হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আমরা আজকে কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কাস্টমারদের রিকোয়েস্টে আমরা সুতি যে জমজমের কালেকশন দেখাইছিলাম না আপু, সেগুলো নতুন প্রিন্টের নতুন ডিজাইন।
জি,
একটু ক্যামেরাটা নিচে করেন, প্রিন্ট নতুন প্রিন্ট নতুন ডিজাইন, সবগুলো রিপিট করলাম, ঠিক আছে?
মানে নতুন নতুন প্রিন্ট আছে এখানে, অনেকগুলো কালার আছে, আমরা দেখে নেব। ঠিক আছে,
এগুলা আবার নতুন করে নিয়ে আসলাম।
আমরা এক্সাইট করে নেব।
শরীর মতন
চলেন আমরা একটা একটা করে দেখে নেব। প্রথমে খুব সুন্দর একটা কালার আমরা দেখতে পাচ্ছি, ভাইয়া হাতে নিচ্ছে, এই যে লাল কালার।
প্রথমেই লাল কালার,
যার যেটা ভালো লাগবে শুধু দ্রুত অর্ডার করবেন, প্রচুর কালেকশন আছে দেখেন,
এগুলোর কিন্তু হাতার কাপড় নিচে চাইলে সুন্নতি জামা বানাইতে পারবেন আপনারা।
সবই করতে পারবে না।
জি, এই যে জামার ফ্রন্ট পার্টটা এটা, ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু। আমি ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি, ব্যাক পোর্শন এটা, ওটা নিচে হাতার কাপড়টা। আমি রন্নাটাও খুলে দেখাই দিব, সমস্যা নাই। এগুলো সালোয়ারের কাপড় পিওর সুতি, আড়াই গজ করে আছে দেখেন। এগুলা কেউ যদি বলেন যে বাসায় ব্যবহার করার জন্য ভালো হবে কিনা, এগুলো একশো পার্সেন্ট কটন কাপড়, ভালো হতে হবে।
আর ওড়না একদম বড় পাঁচ হাতের, ভালো হবে।
এগুলো জমজমে, ঠিক আছে, জমজম, কাশ্মীরি জমজম।
হ্যাঁ, ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত দেখেন।
এটা কালারগুলো ভাইয়া দিয়ে দিচ্ছে, সামনে দেখেন।
এই সেম ডিজাইনের কালার আছে, তাই না?
জি জি, এই যে ব্ল্যাক কালার, বেগুনি কালার, হচ্ছে কফি কালার।
সেম ডিজাইনের কালার আছে, বেগুনি কালার, কফি কালার।
যে তারপরে আরেকটা আসলো মাস্টার কালারের মধ্যে বাটিক প্রিন্ট, ঠিক আছে। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর,
এই যে খুললে আমরা আরো ভালো বুঝতে পারবো। এই যে দেখেন, এগুলো কিন্তু হাতাগুলো সব নিচের দিক থেকে বের হবে।
দেখেন কত সুন্দর প্রিন্ট, সবগুলো নিচ থেকে আসবে এবং আমাদের মুখের কথা না, কাশ্মীরি কালামকারী বুটিক্স এগুলো, ঠিক আছে। এই প্লাস জমজমও আছে আমাদের কাছে, সব কালেকশনই আছে।
বুটিক্স, হ্যাঁ,
দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর আপু, বড়
একদম বড় ওড়না, সবগুলো ওড়নাই বড়। এটার কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
চারটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার, যার যেটা লাগবে।
একটা খুলে দেখালো, বাকি এই তিনটা কালার ব্যবসার জন্যও নিতে পারেন।
আমাদের শপে কিন্তু একটা অফার আছে, যারা দশ পিস নেবেন তাদের ডেলিভারি চার্জটা ফ্রি, টোটালি ফ্রি। আপনারা নিয়ে দেখেন, যদি কাপড় ভালো না হয় তারপর আমাকে জানাবেন। এই যে দেখেন কত সুন্দর, এগুলো একদম হোলসেল রেট পাঁচশো পঞ্চাশ টাকা,
এগুলো কত করে দিচ্ছেন আজকে ভাইয়া? সাজান তো, সাজান। পাঁচশো পঞ্চাশ।
হোলসেল রেট পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ারের কাপড় পিওর সুতি আড়াই গজ এবং রন্না ফুল পাঁচ হাত, ঠিক আছে। দেখেন আপনারা অন্তত এক পিস হলেও নিয়ে দেখেন কাপড়গুলো কেমন, একদমই হোলসেল রেট পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন,
দেখেন এটা কত সুন্দর প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে কতটা সুন্দর, এই যে লেখাই আছে দেখেন জমজম সুইস কটন বাই কারিজমা।
আজকে সবগুলোরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুইটা তিনটা করে কালার আছে,
জমজমের কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা এই কোয়ালিটির এক পিস নিয়ে দেখতে পারবেন।
একটা চারটা করে কালার,
চারটা করে কালার।
প্রত্যেকটাই সেট নতুন একদম, এই যে সবুজ কালার আর মেরুন কালার আছে, মাস্টার কালার, ঠিক আছে।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ,
মাস্টার কালারটা এদিক করলে ভালো করে বুঝতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু কালার।
অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আমরা দেখতে পাচ্ছি এবং কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলো আপনারা অর্ডার করতে পারেন, আশা করছি একবার অর্ডার করলেই বুঝতে পারবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি, যারা ব্যবসায়িক তারা নিতে পারেন আমাদের থেকে, নিয়ে প্রোডাক্টগুলো দেখতে পারেন যে কেমন, আমাদের কথা সঙ্গে মিল আছে। এটা ফ্রন্ট সাইড, ঠিক আছে, যেটা হচ্ছে ব্যাক সাইড,
ব্যাক সাইড, হাতাটা আবারও বলি নিচের দিক থেকে বাড়াবে, যারা হেলদি সবারই হবে, এই কারণে
নিচে থেকে। যারা গোল জামা বানাবেন, সুন্নতি জামা, তারাও বানাতে পারবেন চাইলেই।
সবার জন্যই।
আর যারা শপে আসবেন তারা মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন। এই যে দেখেন,
ফুল পাঁচ হাতের ওড়না, অনেক সুন্দর,
এই যে আর সালোয়ারটা যে আড়াই গজ, শুধু আমার মুখের কথা না, আমি আমার বডিতে ধরে দেখাই দিচ্ছি। দেখেন
ফুল আড়াই গজ না কাপড় দেওয়া আছে। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। সবই পাঁচশো পঞ্চাশ, তাই না?
বরফি প্রিন্ট, এই যে দেখেন কত সুন্দর। ব্যাক পার্টটাও কিন্তু সেম প্রিন্ট, এই যে
সবই কিন্তু পাঁচশো পঞ্চাশ। যেই নেবেন দ্রুত অর্ডার করেন, যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন।
ওটা ফেলা দাও। এটা বোটের কালার এই যে
এটার কালার হচ্ছে এটা একটা, এটা একটা, এই যে একটা।
ব্ল্যাক কালার হবে আরেকটা, খুবই সুন্দর।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা শুধু কনফার্ম করবেন।
দেখেন কত সুন্দর প্রিন্ট, ঠিক আছে? এই পাশে দেখেন, এই পাশের প্রিন্টটাও দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর। এগুলো যেটাই নেবেন দাম থাকবে পাঁচশো পঞ্চাশ। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা চারটা পাঁচটা নিতে পারবেন। কেউ দশটা নিলে, জি দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দশ পিস নিলে তো আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে
সেক্ষেত্রে আপনাদের হচ্ছে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যারা দশটা নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন।
তাদের জন্য ডেলিভারি চার্জ আছে। হ্যাঁ দেখেন এই প্রিন্টটাই কি ওই সেম প্রিন্টেরই কিন্তু কালার দেখাচ্ছি, এই যে দেখেন
কালার জি সেমটারই কিন্তু কালার,
এগুলার প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড মার্জিত কালার, সবার শরীরেই মানাবে,
মার্জিত কালার, ভালো লাগবে, সবাইকে ভালো লাগবে। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করতে পারেন।
একদমই পাইকারি দাম, ঠিক আছে? পাইকারি দামে পাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির থ্রি পিস।
অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। রাফ ইউজের জন্য খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যেটা খুলে দেখালো সেটার কালার।
দেখেন জমজমের এই প্রিন্টটা কিন্তু হিট, ঠিক আছে?
এই যে এই প্রিন্টটা দেখেন, প্রিন্টটা অনেক সুন্দর।
খুবই সুন্দর এবং hit print, front portion, ব্যাক সাইড এবং নিচের হাতা দেখেন।
ও কফি কফি
সালোয়ারের কাপড় তো সুতি সুতি, আমরা যেটা বলছি আড়াই গজ। এই দেখেন কত সুন্দর। আপনারা অন্তত এক পিস হইলেও আমাদের থেকে কাপড় নিয়ে দেখতে পারেন কেমন।
এই যে অর্ডার করে দেখতে পারেন। এটার কালার আছে
বরাবর চারটা কালার খুলে দেন।
দেখেন, এটারও কিন্তু চারটাই কালার, মানে সবগুলো ডিজাইনের কি চারটা করে কালার আছে।
জি জি জি, এই যে দেখেন এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে?
আচ্ছা, সবগুলো ডিজাইনের কিন্তু চারটা করে কালার আছে। যার যেই কালারটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
মেরুন কালারটা খুবই সুন্দর কালার, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, স্ট্যান্ডার্ড মার্জিত।
এগুলো অ্যাভেলেবেল আছে ভাইয়াদের কাছে, কোনো সমস্যা নাই, আপনারা দ্রুত অর্ডার করবেন। নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
এটা রেড কালার, ঠিক আছে? এই যে বরফি প্রিন্টের এই প্রিন্টটা কিন্তু নতুন,
এই যে এটা দেখেন, অনেক সুন্দর,
দেখেন কত সুন্দর। দাও আমার কাছে দাও, তুমি কালার দেখে
এই যে ওটা তুলে নাও,
একদমই কিন্তু বড় পাঁচ হাতের।
এই যে কালার
ওইটারই এটা আরেকটা কালার, শুধু ভিতরের ইয়ের কালারটা আলাদা,
দেখেন কত সুন্দর। সামনের ফ্রন্ট পোর্শন, ব্যাক সাইডটা, এটা দুইটা কালার, আমি তিনটা কালার, আমি আরেকটা কালার খুলে দেখাই দিচ্ছি।
ব্যাক সাইডটা
এই যে ব্ল্যাক কালারটা এবং এটা হচ্ছে কফি কালার, ঠিক আছে? যে মেরুন কালারটা আমি খুলে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর। সবগুলো কালারই মার্জিত, এগুলো স্ট্যান্ডার্ড
এটাই কিন্তু লাস্ট কালেকশন।
এটাই ছিল আজকে লাস্ট কালেকশন, আমরা একদম শেষে চলে আসছি।
কালার।
এই দেখেন রন্নার রন্নার পোর্শনটা দেখেন আপু কত সুন্দর, প্রিন্টটা কত সুন্দর।
এটার কালার আছে, আচ্ছা এটারও কালার আছে, যে কালারগুলো দেখেন,
এই যে কালার তিনটা দিয়ে দিচ্ছে ভাই ওখানে।
এই যে দেখেন, খুবই সুন্দর।
এছাড়াও এই যে এখানে আরো কিন্তু প্রিন্ট আছে, শুধু এগুলো না, এরকম আরো আছে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। মা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।